বিয়ের মন্ডপ থেকে পর্ণাকে নিয়ে পালিয়ে গেল সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বর্ষা আর রুচিরা পর্ণার ওখানে যায়। তখনই ভিডিও কলে সৃজন পর্ণাকে দেখতে থাকে, দেখে বলতে থাকে, অভিমন্যু তুই আমার পর্ণাকে বিয়ে করবি? দেখ তার আগে আমার বউয়ের সাথে আমার শুভদৃষ্টি হয়ে গেল। তারপরেই রুচিরা আর বর্ষা পর্ণাকে জুস দিয়েই ওখান থেকে চলে আসতে গেলে পর্ণা বলতে থাকে, একটু দাঁড়াও। তখন রুচিরা ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই রে পর্ণা আবার বুঝে ফেললো না তো? তখনই রুচিরা বর্ষাকে বলতে থাকে, একদম দাঁড়ানো যাবে না, চলো। তখন সৃজন ওই পাশ থেকে বলতে থাকে, একদম ঠিক বলেছে রুচিরা, তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে চলে আয়। ওরা বেরোতে গেলেই তখনই পূজা বলতে থাকে, তোমরা পালাচ্ছ কোথায়? ঠিক তখনই ওরা ভয় পেয়ে গেলেই সেখানে অভিমন্যু চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার পূজা, পর্ণা সাজ হলো? তখনই পূজা ওদেরকে ছেড়ে অভিমন্যুর কাছে চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার আপনার এত অধৈর্য, এখানে কেন আসলেন? এখানে পর্ণাকে রেডি করানো হচ্ছে তো। তখনই অভিমন্যু বলতে থাকে, এই তো পর্ণাকে দেখতেই তো আসলাম। সেই সুযোগে রুচিরা আর বর্ষা ওখান থেকে বাহিরে চলে যায়। তারপরে দেখা যাবে অভিমন্যুকে পূজা বলতে থাকে, না না ক্যাপ্টেন, আপনি তো বিয়ের আগে ওকে দেখতে পারবেন না, কারণ শুভদৃষ্টি হবে তো। শুভদৃষ্টির আগে কনে বরকে দেখতে পারে না, আর বড় কনেকে দেখতে পারে না, অমঙ্গল হয় যে। তখনই অভিমন্যু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে ওদিকটা দেখো তো সবকিছু ঠিকঠাক হলো কিনা, আমি আসছি, পর্ণার সাথে আমার কথা আছে। এই বললেই পূজা সবাইকে নিয়ে ওখান থেকে চলে যায়। তখনই অভিমন্যু পর্ণার কাছে যায়, গিয়েই বলতে থাকে, পর্ণা। তখন পর্ণা অবাক হয়ে যায় আর পর্ণা মনে মনে বলতে থাকে, যোগ্য দাদা গো, এই লোকটার যে কথা আমার একদমই শুনতে ইচ্ছে করে না, যে লোকটাকে আমি একদম পছন্দ করি না, সেই লোকটাকে আমার সাথে তুমি বেঁধে দিচ্ছ। এই ভেবে পর্ণা কষ্ট পেতে থাকে। তখন অভিমন্যু বলতে থাকে, আসলে তোমার নাকি আমার মুখ দেখা বারণ, কিন্তু তুমি এতই সুন্দর যে তোমাকে আমার দেখতে ইচ্ছে করে। তখন পর্ণা বলতে থাকে, দেখুন স্যার, আপনি এখন চলে যান, দেখলেন তো পূজা তো বলল যে শুভদৃষ্টির আগে দেখা উচিত নয়, আর তাছাড়া একটু পরেই তো বিয়ের লগ্ন, তখনই তো আমাকে দেখতে পাবেন। তখন অভিমন্যু বলতে থাকে, দেখো পর্ণা, আমি তো তোমার স্যার নয়, এখনো কি স্যার বলবে? এখানে তোমার আর আমার বিয়ে হচ্ছে আর তুমি স্যার বলবে? তখন পর্ণা সৃজনের কথা ভাবতে থাকে। ওইদিকে অভিমন্যু পর্ণাকে অনেক কথা বলতে থাকে, কিন্তু পর্ণা ওইদিকে কোনো কানই দেয় না। তখন পর্ণা বলতে থাকে, আমি তো একমাত্র সৃজনকে ভালো রাখার জন্যই বিয়েটা করতে রাজি হয়েছি, যেন সৃজন ভালো থাকে, সৃজনের সংসার টিকে থাকে, সৃজনের কথা ভেবেই তো আমি বিয়েটা করছি। এই ভেবে পর্ণা চোখে জল ফেলতে থাকে। তখনই অভিমন্যু বলতে থাকে, পর্ণা কি ভাবছো তুমি? তখন পর্ণা বলে, না না স্যার, কিছুই না। তখন অভিমন্যু পর্ণাকে স্পর্শ করতে থাকে। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, যে লোকটার স্পর্শ প্রথম দিন থেকে আমার ভালো লাগতো না, সেই লোকটা কিনা আমার স্বামী হবে, এই ছিল আমার কপালে।
এই ভেবে পর্ণা কষ্ট পেতে থাকে। হঠাৎ করে পর্ণা দেখতে পায় যে সৃজন অভিমন্যু লোকদেরকে মেরে ভিতরে চলে আসে। তখন অভিমন্যু বলতে থাকে, এখানে কেন এসেছো, এখানে কি চাও? তখন সৃজন বলতে থাকে, আমি তো আসবোই, তোর বিয়ে করার স্বাদ মিটাচ্ছি। এই বলে অভিমন্যুকে অনেক মারধর করতে থাকে সৃজন, যা দেখে পর্ণা অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, সৃজন আপনি এখানে? তখনই সৃজন অভিমন্যুকে অনেক মারধর করে, তারপরে বিয়ের মণ্ডপের ওখানে নিয়ে যায়। তখন অভিমন্যু বলতে থাকে যে কি চাস, এখানে কেন? তখন অভিমন্যু লোকদেরকেও সৃজন অনেক মারধর করে। তারপরে সৃজন বলতে থাকে, এখানে কেন মানে, এখন আমি বিয়ের কনেকেই নিয়ে যাব। এই বললেই পর্ণা বলতে থাকে, সৃজন আপনি কি করছেন, কেন এসেছেন এখানে? তখন সৃজন বলে, আপনাকে বিয়ে করব পর্ণা। এই বলেই পর্ণাকে কোলে তুলে নেয় সৃজন, তারপরেই নিয়ে বেরিয়ে চলে যেতে লাগে। আর পর্ণা খুশি হয়ে যায়, হাসতে থাকে অভিমন্যু দিকে তাকিয়ে। তখনই হঠাৎ করেই অভিমন্যু বলতে থাকে, পর্ণা। তখনই পর্ণা বুঝতে পারে যে পর্ণা এটা মনের ভুল ছিল, ও ভাবছিল সৃজনের কথা। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, সৃজন এখানে আসেনি, আমি সৃজনকে ভাবছিলাম, না না, এটা আমার সাথে কি হচ্ছে, আমি একজনকে বিয়ে করব আর আরেকজনের কথা ভাববো, এটা তো হতে পারে না, না সৃজনের কথা আমি কিছুতে ভাবতে পারবো না। এই ভেবেই অভিমন্যুকে বলতে থাকে, স্যার এখন যান। তখনই পূজা চলে আসে আর এসে বলতে থাকে, ক্যাপ্টেন আপনাকেও তো রেডি করতে হবে, চলুন, ওখানে বিয়ের লগ্নও তো হয়ে যাচ্ছে, পুরোহিতরাও চলে এসেছে, চলুন চলুন। তখন পর্ণা বলতে থাকে, স্যার আপনি যান, আপনি বিয়ের ওখানে গিয়ে বসুন। তখনই অভিমন্যু বলে, আচ্ছা ঠিক আছে। এই বলেই অভিমন্যু ওখান থেকে চলে যায়। তখন পর্ণা খুব মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে বর্ষা আর রুচিরাকে সৃজন বলতে থাকে, ঠিকঠাক মতো বেরিয়ে এসেছো তো? তখন রুচিরা বলে, হ্যাঁ হ্যাঁ সৃজন দা, এসে পড়েছি, কিন্তু এর পরে আমাদের কি হবে, আর আমাদের বাড়ির লোকগুলোই বা কোথায়? তখন সৃজন বলতে থাকে, বিয়ের মণ্ডপে তাকিয়ে দেখো। ঠিক তখনই ওরা পিছন দিকে তাকিয়ে দেখে চয়ন আর সৃজনের বাবা পুরোহিত সেজে বসে আছে। তখনই বর্ষা বলতে থাকে, বাবা এরাও ওনারাও চলে এসেছে। তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ সব প্ল্যান রেডি, এখন পরের প্ল্যানটা কি হবে মনে আছে তো? তখন রুচিরা বলে, হ্যাঁ হ্যাঁ সব মনে আছে, আর আপনি তো পর্ণার রুমটা ভালো করে দেখে নিয়েছেন, কোথায় যেতে হবে সেটা মনে আছে তো? তখন সৃজন বলে, হ্যাঁ হ্যাঁ সব কিছু দেখে নিয়েছি। অন্যদিকে দেখা যাবে ঈশা তখনই ছদ্মবেশ নিয়ে সেই বিয়ের ওখানে চলে আসে আর এসে বলতে থাকে, না ওই দত্তবাড়ির লোকদেরকে কোনো বিশ্বাস নেই, ওরা এই বিয়েটা কিছুতেই হতে দেবে না আমি জানি, তার কারণ অভিমন্যু হয়তোবা ওই দত্তবাড়ির লোকদেরকে চিনে না, কিন্তু আমি তো চিনি, তাই তো এখানে চলে আসলাম। কোনো কিছু অসাবধানতা দেখলে অভিমন্যুকে আমাকে জানাতে হবে। আজকে পর্ণা আর অভিমন্যুর বিয়েটা আমাকে দিতেই হবে, যে করে হোক। তারপরে দেখা যাবে ঈশা বলতে থাকে, পর্ণা কোথায় আছে সেটা আমাকে দেখতে হবে। এই বলেই ঈশা পর্ণার ওখানে যেতে লাগে। আর এদিকে রুচিরারা শরবতের মধ্যে কিছু একটা মেশাতে থাকে। তারপরে বর্ষা আর রুচিরা বলতে থাকে, এবার মিশন 2 যেতে হবে ওখানে। এই বলেই রুচিরা আর বর্ষা শরবত আর খাবার নিয়ে পর্ণার ওখানে যেতে থাকে। এদিকে সৃজন ওর বাবাকে বলতে থাকে, বাবা এবার বরকে ডেকে নাও, ঠিক আছে, না হলে তো জায়গা খালি পাবো না। তারপরেই সৃজনের বাবা আর চয়ন মিলে বলতে থাকে উড়িষ্যা ভাষায় যে বরকে আনুন, বরকে আনুন। তখনই লোকটা কিছু বুঝতে পারে না। তারপর বলতে থাকে কি যে বলছে কিছুই তো বুঝতে পারছি না। ওইদিকে দেখা যাবে অভিমন্যুকে পূজা বলছে, ক্যাপ্টেন আবার সুন্দরী বউ পেয়ে আমাকে ভুলে যাবেন না তো? তখন অভিমন্যু বলতে থাকে, কি যে বলো না তুমি, তুমি এটাই মনে করছো? তখন পূজা বলতে থাকে, হ্যাঁ মনে তো করতে হবে, একটু হিংসে হচ্ছে, খারাপ লাগছে। তখন অভিমন্যু বলতে থাকে, তুমি তো জানো কেন আমি পর্ণাকে বিয়ে করছি, প্রতিশোধ নিতে। প্রতিশোধ, ওই চরের প্রতিশোধ আমি এমন ভাবে নিব না যে হাতের মুঠোয় রাখবো ওই পর্ণাকে, ওকে একদম পিষে ফেলবো। যাক, এসব কথা একদম ভেবো না, তুমি আর আমার যে প্রেমিকাগুলো ছিল তারা একদম তাদের আগের জায়গাতেই থাকবে, বুঝতে পেরেছো? তখন পূজা বলে, ঠিক তো? তখন অভিমন্যু বলে, হ্যাঁ ঠিক। ঠিক তখনই অভিমন্যুর লোক চলে আসে, এসে বলতে থাকে, স্যার ওখানে পুরোহিত ডাকছে বিয়ের জন্য। তখন অভিমন্যু বলে, আচ্ছা চলো। তারপরেই পূজা বলতে থাকে, ক্যাপ্টেন একটা সমস্যা আছে, এর থেকে ভালো পুরোহিত নাকি আর মিলাতে পারেনি এই অল্প সময়ের মধ্যে, দুজন পুরোহিতই উড়িষ্যার। তখন অভিমন্যু বলতে থাকে, চলো চলো। তারপর বিয়ের মণ্ডপে গেলেই অভিমন্যু ওদের কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে মনে মনে, কিছুই তো বুঝতে পারছি না, দূর বাবা, বিয়েটা হলে হলো। তারপরে অভিমন্যু বসে পড়ে। ওইদিকে দেখা যাবে ঈশা পর্ণার কাছে যায়, পর্ণার কাছে গিয়ে পর্ণাকে দেখতে থাকে আর বলতে থাকে, পর্ণা তোর যে ভিতরটা ভেঙে চলে যাচ্ছে সেটা আমি এখান থেকেই বুঝতে পারছি, তোর যে সৃজনের জন্য খারাপ লাগছে সেটা আমি জানি, কিন্তু কিচ্ছু করার নাই রে, তোরকে না এবার অভিমন্যুকে বিয়েটা করতে হবে। তারপরে দেখা যাবে পার্লারের লোকজন পর্ণার ছবি তুলতে থাকে। তখনই রুচিরা আর বর্ষা শরবত নিয়ে যায়, সবাইকে শরবত দিতে থাকে, ঈশার হাতে একটা শরবত দেয়। তারপরে ওরা ওখান থেকে সরে গেলেই ঈশা মনে মনে বলতে থাকে, এগুলো কারা ছিল না, খুব সন্দেহজনক মনে হচ্ছে, নজর রাখতে হবে। তারপরে ওইদিকে বর্ষা আর রুচিরা লুকিয়ে দেখতে থাকে আর বলতে থাকে, বয়স্ক মহিলা এটা কে, চেনা চেনা লাগছে না? তখন রুচিরা বলে, বর্ষা তুমি একটু বেশি ভাবছো। এদিকে দেখা যাবে ঈশা নিজের গ্লাসটা পর্ণার কাছে এসে বলতে থাকে, সকাল থেকে তো কিছুই খাওনি, নাও শরবতটা খেয়ে নাও। এই বললেই পর্ণা হাতে নেয় শরবতটা। তো বন্ধুরা এবার কি শরবতটা পর্ণাই খেয়ে নেবে? তোমাদের কি মনে কমেন্ট করে।